নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল দশই আগস্ট থেকে ষোলো আগস্ট, রবি থেকে শনিবার। তো এই সপ্তাহটা দেখছি প্রথম দিনেই রবিবার দশই আগস্ট, ওই দিনটা ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে চন্দ্র আর থাকবে কুম্ভ রাশিতে রাহুর সঙ্গে। তো এটা চন্দ্রের জন্য ভালো পজিশন মোটেই না। সেদিনটা গ্রহণ দোষ তৈরি করবে, চন্দ্র ভালো অবস্থায় থাকবে না। তো এটা কিছুতেই ভালো পজিশন নয়। তাই ভাগ্য যে ভালো থাকবে সেটা জোর দিয়ে বলতে পারবো না। আর আরেকটা ব্যাপার হলো, সে রবিবার দিন বেলা দেড়টার পর থেকে আবার ধনিষ্ঠার পরবর্তী নক্ষত্র শতভিষায় চলে যাবে চন্দ্রদেব, মানে রাহুর নক্ষত্রে প্রবেশ করবে। তাহলে সেই দিনটা পুরোটাই বলা যায় খুব মনটা খারাপ থাকবে। আর মন খারাপ থাকবে মানেই হলো কোথাও না কোথাও কোনো না কোনোভাবে দুশ্চিন্তা এগুলো ঘিরে ধরবে বিভিন্ন কারণে। কারো আর্থিক নিয়ে আর্থিক অবস্থা নিয়ে দুশ্চিন্তা হতে পারে, কারোর পারিবারিক অবস্থা নিয়ে দুশ্চিন্তা হতে পারে। তো এরকম একটা কিছু না কিছু দুশ্চিন্তা থাকবে মনের মধ্যে, মন ভার থাকবে, ভালো দিন নয় ওই দিনটা, ভালো দিন না। আর একটা কথা হলো, আসার কথা হলো রবিবার ছুটির দিন, ছুটি কাটাও, ব্যাস, আর কিছু বিশেষ ঝামেলা করতে হবে না। পরবর্তী দিনে চলে যাব এগারো আগস্ট। এগারো আগস্ট সোমবার, সপ্তাহে প্রথম কাজের দিন। ওই দিন তো কাজ করতেই হবে, সেদিন আর বসে থাকলে চলবে না। সেদিনটা আমরা কি করব, সেদিনটা দেখতে পাচ্ছি চন্দ্রকে দিনের প্রথম বেলায়, মানে প্রথম মানে দেড়টা পর্যন্ত শতভিষায় থাকবেন চন্দ্রদেব, রাহুর নক্ষত্রে রাহুর সঙ্গে গ্রহণ দোষ তৈরি করবেন। আর তারপর দেড়টার পর থেকে যাবে চন্দ্রের পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চন্দ্র যাবে। তাহলে এইবার প্রথম দিনের প্রথমটা রাহু লিড করবে, আবার তারপরে আমাদের দেবগুরু লিড করবে, বৃহস্পতি লিড করবে। এখন তো প্রথম দিনটা আমরা প্রথম দিকটা মানে দিনের প্রথম দিকটা কি করে কাটাবো, রাহুর যেহেতু, তাহলে যদি আমাদের কোনো রকম প্রথম দিকটা আমরা কোনো ঝুঁকিপূর্ণ কাজ করব না, তো কোনো রিস্ক নেবো না, এরকম কাজ করবো না। কিন্তু বিনিয়োগ করার ক্ষেত্রে আমরা সুযোগ ছাড়বো না। যদি সুযোগ থাকে বা সুযোগ পাই তাহলে আমরা এই রাহুর কাজগুলো করব, যাতে আমরা একটু ফাটকা ইনকাম করতে পারি। তাহলে ফাটকা ইনকাম, উটকো ইনকাম হঠাৎ করে প্রাপ্তি যদি করতে হয় তাহলে সেই দিনের প্রথম বেলাটা আমরা রাহুর কাজ করব এবং রাহুর পথে চলে আমরা ওই এইগুলোকে চেষ্টা করব একটু আয় বাড়ানোর ক্ষেত্রে।
রাহুকে কাজে লাগাবো, রাহুর পথে চলে রাহুর মতন হব না, রাহু যে উপায় অর্থ দেয় সেই উপায়টাকে কাজে লাগাবো, এইটা আমাদের করতে হবে। অর্থাৎ রাহুর সময়, রাহু কালও থাকবে সোমবারে অনেকটা সময়, সকাল সাতটা তিরিশ থেকে নটা পর্যন্ত রাহু কাল থাকবে। তো ওই রাহু কালে কোনো কিছু করা যাবে না, কিন্তু রাহু কালটা পেরিয়ে গিয়ে রাহু রাহুর যে সময়, যে দিনটা নক্ষত্র, সেই সময় ওই ফাটকা ইনকামের কথা ভাবা যেতে পারে। তো এই হলো ব্যাপার। তাহলে এবার পরের যে সময়টা দেড়টার পর্যন্ত, সেই সময়টা আমরা দেড়টার পর থেকে আস্তে আস্তে করে আবার যে রবিবার দিন থেকে নিয়ে সোমবার দেড়টা পর্যন্ত যে একটা মনের ভার ছিল, দুশ্চিন্তা ছিল, হতাশা ছিল, সেটা আস্তে আস্তে করে কেটে যাবে। তো মোটামুটি মিশ্র দিন বলা যায়, ভালো মন্দ মিশিয়ে দিনটা কাটবে। এবার ইনকাম, কারোর রাহুর দিন হলে রাহু যদি মিত্র হয় ভালো ইনকাম মোটামুটি করে চলে যাবে, আর যদি রাহু শত্রু হয় তো খুব কষ্ট দেবে, ঠিক আছে। তো এরকম একটা দিন, মিশ্র দিন, সমস্ত ক্ষেত্রে মিশ্র প্রভাব পড়বে। চলে যাব বারো তারিখ, বারো তারিখ মানে বারো আগস্ট মঙ্গলবার, সেদিনটা চন্দ্র একেবারে শনির সঙ্গে গিয়ে মিশবে, মানে মীন রাশিতে। আর সেদিনটা আবার ওই যে বেলা দেড়টার পর থেকে চন্দ্র থাকবে ওই শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর শনির সঙ্গে গিয়ে মিশে বিষ দোষ তৈরি করবে। আচ্ছা, এবার সেদিনটা আগের দিন রবি আর সোমবার মানে গ্রহণ দোষ তৈরি করেছিল চন্দ্র, আবার ওই মঙ্গলবার দিন গিয়ে আবার বিষ দোষ তৈরি করবে। তাহলে এই যে বিষ দোষ, তার মানে আবার মন পীড়িত, আবার চন্দ্র মঙ্গল আর চন্দ্র ওইদিকে চন্দ্র শনি, এরা একেবারে সম্পর্ক স্থাপন করবে, সমসপ্তম দৃষ্টি বিনিময় করবে। এক দুজন থাকবে মীন রাশিতে, একজন থাকবে কন্যা রাশিতে। তাহলে কি হবে, সেদিনটা সেদিনটাও আমাদের যুদ্ধ করে কাটাতে হবে। যুদ্ধ করে মোটামুটি যুদ্ধ করে এটুকু বলা যায়, সেদিনটা যেহেতু আমাদের শনির দিন, তো আমি বলবো যে সেদিনটা খুব মনে একবারে মনের মতো ফল পাবো সেরকমও হবে না, আবার ফল না পাবো সেরকমও হবে না। সমস্ত ক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জ অতিক্রম করে দিনগুলো আমাদের কাটাতে হবে সমস্ত জায়গায়। সেটা আমাদের কর্মক্ষেত্র যে কোনো ক্ষেত্র হোক, যদি স্টুডেন্ট হয় তার জন্য চ্যালেঞ্জ থাকবে, ব্যবসায়ী চাকরি করা মানুষ, যে কোনো জিনিস মানে যেটা গৃহবধূ হলে তাদেরও, তো সমস্ত ক্ষেত্রে যে চ্যালেঞ্জ পার করে আমাদের কিছু অ্যাচিভ করতে হবে। সেটা মনের যদি হয় একটা একটা যদি ক্যাডবেরি খাবার মন থাকে, তো সেটাও ইচ্ছে যদি পূরণ করতে গেলে অনেক চ্যালেঞ্জ পার করেই আমাদেরকে ওই ক্যাডবেরিটা মুখে আসবে, এটাই হলো ব্যাপার। সুতরাং মঙ্গলবার দিন, এই যে রবি থেকে মঙ্গলবার পর্যন্ত এই দিন খুব ভালো না। এই সপ্তাহটা যতক্ষণ না চন্দ্র পরের দিন ওই যাবে একটা ভালো জায়গায়, ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ মেষ রাশিতে না যাওয়া পর্যন্ত সপ্তাহটা ভালো যাবে না। তাহলে কি বললাম, মেষ রাশিতে না যাওয়া পর্যন্ত ভালো যাবে না। তাহলে রবি, সোম, মঙ্গল এই তিনটে দিন আমরা জীবনের যত যত ক্ষেত্র আছে, যেখানে যেখানে আমি কাজে নামবো, যদি আমি মাছ ধরতেও নামি তাহলে মাছ ধরতে গেলেও সাবধান থাকতে হবে, ঠিক আছে? আমার নিজেরই বড়শি নিজের গায়ে না ফুটে যায় সেটাও দেখতে হবে, এটা হলো আসল কথা। পরের দিন চলে যাব তেরো আগস্ট। তেরো আগস্টের দিনটা বুধবার। ওই দিন আবার চন্দ্র থাকবে বুধের নক্ষত্র রেবতীতে, কিন্তু থাকবে সেই শনি চন্দ্র একসঙ্গে বিষ দোষটা তখনও তৈরি করবে। একটা আশার কথা হলো, যে জন্য আমি জোর দিয়ে বলেছিলাম যে আমরা চ্যালেঞ্জটা পার করে আমরা মন মনের বাসনা পূর্ণ করতে পারবো, আগের দিনও তাই। সেটা হলো মঙ্গলের দৃষ্টি। মঙ্গলের দৃষ্টিটা শনি এবং চন্দ্রের ওপরে ছিল, তার মানে লগ্নপতির দৃষ্টি থাকার জন্য খুব যতই গণ্ডগোল হোক না কেন আমরা শেষ পর্যন্ত জয়লাভ করব, এটা বলা যায়। ওই জন্যই আমি বলেছিলাম মঙ্গলবার দিনটা ওই ভালো মন্দ মিশিয়ে ভালো দিনই শেষ বেলায়, ঠিক আছে? চ্যালেঞ্জ পার করে আমরা কিছুটা নিজের মনের মতন করে থাকতে পারবো বা লাভ করতে পারবো যা কিছু চাই আমরা। আচ্ছা, এবার তেরো আগস্টের দিনটাও ঠিক সেই রকমই, মঙ্গল, চন্দ্র আর শনি একে অপরের সঙ্গে সপ্তম সমসপ্তম দৃষ্টি বিনিময় করবে। আর বুধের নক্ষত্র, বুধ লিড করবে সারাদিন, তার মানে চ্যালেঞ্জও সেদিনও থাকবে, যেহেতু বুধ অষ্টমপতি আর ওদিকে আমাদের একাদশপতি, তাহলে কি হবে, অ্যাচিভমেন্ট হবে। লগ্নপতি দৃষ্টি দিচ্ছে মঙ্গল, আবার বুধের দিন মানে একাদশপতির দিন, তাহলে সেদিনও কিন্তু আমরা অনেকটা লড়াই করে পারবো। আর চন্দ্র থাকবে সেই মীন রাশিতে শনির সঙ্গে, শনি চন্দ্র একসঙ্গে থেকে বিষ দোষ তৈরি করবে। ওই যে বিষ দোষ, গ্রহণ দোষ আমি বলেছি বারবার, এইগুলো থাকলে মন ভারাক্রান্ত হবে, মনে অনেক সমস্যা তৈরি হবে, কোথাও না কোথাও কোনো কারণ নাই, অকারণে দুশ্চিন্তা, অকারণে মন ভার, কোনো কারণ নাই, বেশ চলছে, খাচ্ছি দাচ্ছি, কাজ করছি, কথা বলছি লোকের সঙ্গে, এটা অকারণ মন ভার হয়ে পড়ে আছে, এটা অজ্ঞাত দুশ্চিন্তা আছে। দুশ্চিন্তা করার কারণ আছে, কিন্তু সেটার তো কোনো সমাধান অদূর ভবিষ্যতে নেই। তাই অদূর ভবিষ্যতে সমাধান না থাকা সত্ত্বেও ওটা জানি ভালো করে আমি এখন কিছু করতে পারবো না, সেটা যে কোনো বড় কোনো সমস্যা নিয়ে আমাদের মন ভারাক্রান্ত হয়, এটা স্বাভাবিক, সবার হয় এটা। কিন্তু মন এমনই একটা দুর্বৃত্ত, যে মন দুর্বৃত্ত, তো এই দুষ্ট দুর্বৃত্ত মনকে লাগাম পরাবার একটাই উপায়, উপায় হলো আর কিছুই নয়, শুধুমাত্র প্রভুর নাম জপ করা এবং স্মরণে থাকা। এর মতো আনন্দ আর কি কোথাও নাই। আর ওটা হলেই আমরা তত্তর করে এগিয়ে যাব আমাদের মনোবাসনা পূর্ণ করার পথে। আর কোনো পৃথিবীতে শর্টকাট আর কোনো উপায় নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তো এটাই করতে হবে। যদি মন ভারাক্রান্ত হয়, ওই দুষ্ট দুর্বৃত্ত মনকে বশে আনার একটাই উপায়, যে যা হচ্ছে হোক, কি হবে মনটা ভারাক্রান্ত হয়ে কি হবে, কি কি কারা কি কেড়ে নেবে আমার প্রকৃতি, আর কি হারিয়ে যাবে আমার, কি হারাবে? হারাবার কিচ্ছু নাই, আর পাবারও কিচ্ছু নাই। যেটা পাবে দেখবে, পাওয়ার পরে দেখবে তৎক্ষণাৎ ক্ষণিকের মুহূর্তে বলবে যা কি হলো, এটা আগে হলে ভালো হতো, এখন হয়ে কি লাভ হলো। সব মানে মোমেন্ট, মানে একদম খুব মানে একদম খুব খুব কম মুহূর্তের জন্য এটা আনন্দ হবে, এটা যে আমি পেয়েছি ভালো লাগলো, তার পর মুহূর্তে মনে ছুঁড়ে ফেলে দিই। এইটাই হয় বেশিরভাগ মানুষের ক্ষেত্রে। মানে অ্যাচিভমেন্টের পরে যারা অ্যাচিভার, যারা অ্যাচিভ করেছে অনেক কিছু, তাদেরকে জিজ্ঞেস করে দেখো আমার কথাটা সত্যি কিনা, এইরকমই হয়। তো অ্যাচিভ করার আছে লাইফে অনেক কিছু অ্যাচিভ করার আছে, মান সম্মান টাকা পয়সা, সত্যি তো অ্যাচিভ করতে হবে, অ্যাচিভ করার জন্যই আমরা জন্মেছি। আবার লস হয়ে গেলেও তাই বলছি, অ্যাচিভ করার জন্য যেমন আনন্দ আছে, লস করার জন্য দুশ্চিন্তা করার কিছু নাই, ঠিক আছে। লসটা কার করছি আমি, কিছুই নাই, সব তার ইচ্ছা, তার না হলে আর না হবে গেন, না হবে লস। তাই ওই সব এই যেটা বলছিলাম, ওই অকারণে রবি থেকে বুধবার পর্যন্ত মন অকারণ ভারাক্রান্ত থাকবে, আজে বাজে দুশ্চিন্তা মাথায় ঢুকবে। তো এইগুলো করে লাভ নাই, মন খুলে কাজ করে যাও, লস গেন আছেই, এর জীবনের অঙ্গ। আমি কোনো জ্ঞান দিচ্ছি না, এটা ভাববে না ভাষণ দিচ্ছি, এসব ভাষণ টাষণ কিছু নাই। মনকে একটা আমি বলবো যে এই যে রোগ থেকে বেরিয়ে আসতে বলছি, এই রোগটা থেকে না বেরিয়ে এলে জীবনে সত্যি কিছু করা মুশকিল, এই জন্যই বলছি না আছে। আমি একটাই কথা বলবো, প্রত্যেকটা মানুষকে এটাই করা উচিত যে মানে যারা যখন আমরা অ্যাচিভ করবো সেখানেও যদি আনন্দ না হয়, আর যখন লস করবো সেখানে যদি হতাশা বা দুঃখ না হয়, তাহলে জানবে শান্তি পেয়েছি বা তার কৃপা হয়েছে। না না হলে ব্যাস সেই জায়গা পর্যন্ত যাওয়া পর্যন্ত কাজ করতে হবে, না হলে কিন্তু ওই যে এই সাপ আর এই সেই মুইয়ের মতন খেলা চলবে ওই সারা জীবন, শুধু আজকে হলো কাল হলো না, আজ হলো কাল হলো না, যেদিন হবে না সেদিনও ভালো থাকতে হবে, যেদিন হবে সেদিনও ভালো থাকতে হবে, মন থেকে ভালো থাকতে হবে। এক মিনিট, এই যে যেটা রেবতীর দিনটা বলবো, বুধের দিন। বুধ আমাদের এখন ভাগ্যভাবেই আছে, তিনি ভাগ্যভাবে রবি বুধের সঙ্গে আছে, মানে আমি তেরোই আগস্টের কথা বলছি, ওই দিনটা ভাগ্যভাবে বুধ আছে, তিনি অ্যাচিভমেন্ট আনবেন, তো অনেকটা চ্যালেঞ্জ পার করে সেই পর্যন্ত ধৈর্য রাখতে হবে। এটা বোঝানোর চেষ্টা আমি চেষ্টা করছি যে যদি মনের মধ্যে সেই বল না থাকে, যদি আমরা অকারণ দুশ্চিন্তায় ভারাক্রান্ত হয়ে পড়ি, তাহলে অধৈর্য হয়ে পড়বো, আর অধৈর্য হলেই আমরা সব হারিয়ে ফেলবো, তাই সেটা করা যাবে না। তো এই ব্যাপারটাই বলতে চাইছি। তাহলে বুধ আছেই এখন আমাদের ভাগ্যভাবে, সেদিনও কিন্তু আমাদের যা আমরা চাইছি, যদি চাই কিছু পাবো, ঠিক আছে। একটা দিনের পক্ষে যে তিনি যা ফল দেওয়ার ক্ষমতা রাখেন সেই ফল তিনি সেদিন দিয়ে যাবেন। চোদ্দ আগস্টে চলে যাব বৃহস্পতিবার, সেদিনটা চন্দ্র আবার সেই ওই শনি রাহু থেকে মুক্ত হয়ে তিনি আবার মেষ রাশিতে আসবেন, এইটা একটা ভালো ব্যাপার। সেদিন মেষ রাশিতে এসে তিনি কেতুর নক্ষত্র অশ্বিনীতে প্রবেশ করবেন, যা তোমাদের ষষ্ঠ ভাব।
ওই ষষ্ঠভাবে চন্দ্র এসে ঋণ শোধ করাবে। সেদিন বৃহস্পতিবার লক্ষ্মী লাভ হবে, সঞ্চয় হবে, আয় হবে, ঋণ শোধ হবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো। সেদিনটা সত্যি ভালো দিন। তাহলে আমরা রবি, সোম, মঙ্গল, বুধ এই চারটে দিন পরে আমরা বৃহস্পতিবার লক্ষ্মীবারে আমরা একটা ভালো দিন পেলাম। তাহলে ওইটা কেতুর দিন, সেদিনটা আবার ওই চারটে দিনের পরে হয়তো খুব লড়াই করার পরে একটা কিছু আমরা পাবো, যা আমাদের মনের একটা মানে কি বলবো, কেতু কি আনবে, কেতুর দিন, সেদিনটা আমরা একটা চৈতন্য আনবে, চেতনা আনবে, এমন একটা যে বেশ পেয়েছি ঠিক আছে ওইটুকুই থাক, এরকম একটা চেতনা, ওই আধ্যাত্মিক চেতনা যাকে বলা হয়, যেটা আমি বলছিলাম বারবার যে অল্প হলেও পেয়েছি তো এইটুকুই থাক, এটা প্রভুর প্রতি ভক্তি হয়তো সেদিন এসে গেল। কেতুর দিন, কেতু এরকমই করে, কেতু খুব রহস্যময় গ্রহ, আর কেতু কিছু করে না, শুধুমাত্র এই জায়গা থেকে, এই এই পৃথিবী থেকে, এই মায়া মোহ থেকে সবসময় কাটিং করার চেষ্টা করে আমাদের, এবং সেটা আমাদের ভালোর জন্যই করে। সেই রকমই একটা অনুভূতি এনে দেবে সেদিন হয়তো আমাদের বৃহস্পতিবার দিন কেতু, ঠিক আছে। তো সেদিনটা ভালো দিন, সর্বক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। আর একটা কথা বলে রাখি, সোমবার দিনটা ইনভেস্ট করার জন্য ভালো দিন, বুধবার দিনটা মানে তেরো আগস্ট দিনটা ইনভেস্ট করার জন্য ভালো দিন। তাহলে শেয়ার, লটারি, জুয়া, সাট্টা, যার যা আছে ক্ষমতা, যার যা আছে যোগ্যতা, সেদিন করা যাবে। তবে মঙ্গলবার দিনটা আমি বলবো যে বুঝে শুনে কাজ করতে, মানে এই সময় এই সমস্ত ক্ষেত্রে, মানে বিনিয়োগের ক্ষেত্রে। আচ্ছা, বৃহস্পতিবার দিনটাও বললাম ওরকম একটা দিন, ভালো দিন, সেদিনটাও খুব খারাপ নয়, আয় সঞ্চয় ভালোই হবে, ঋণ শোধও হবে। পরের দিন চলে যাব শুক্রবার পনেরো আগস্ট, সেদিনটা ছুটির দিন, খুব মজার দিন, তাই না? পনেরো আগস্ট আমাদের খুব আনন্দের দিন, গর্বের দিন। তো সেদিনটা সেদিনটা আবার একটা ভালো ব্যাপার, সেদিনটা শুক্রবার, শুক্রের নক্ষত্র ভরণী, চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে, তাহলে সেদিনটা আরাম আয়েসে কাটানোর দিন। তাহলে কোনো রকমের আমরা আরাম করে কাটাবো, যত দুঃখ থাক, ঠিক আছে, আমরা ভাববো এই আমরা স্বাধীন দেশের জন্য ভাববো। সেদিনটা আমাদের শুধুমাত্র দেশমাতৃকার, তিনি আমাদের ভারত মাতা দেবী, তো মা, ঠিক আছে, তার কথা ভেবে আমরা সারাদিন কাটাবো। সেদিন কোনো কাজ থাকলে, এমনিতে ছুটির দিন কোনো কাজ নেই, দুশ্চিন্তা গুলি মারো, সেদিনটা আমরা শুধুমাত্র আনন্দ করে কাটাবো, ব্যাস। আমরা মায়ের সন্তান, মাকে নিয়ে কাটাবো, গান শুনবো, ভজন কীর্তন করবো, এই করবো, আর কিছু না। আর যদি কেউ কিছু করতে যাও, তো যদি মনে করো তারপরেও যদি কারো কাজ থাকে, হ্যাঁ থাকে, অনেকেরই কাজ থাকে, তাহলে বলবো সেদিনটা শুক্রের দিন, চিন্তা করার কিছু নেই, খুব ভালোভাবে ব্যবসা হবে। শুক্র আমাদের আছে অষ্টমভাবে দেবগুরুর সঙ্গে, তিনি তিনিও চ্যালেঞ্জ দেবেন, কিন্তু চ্যালেঞ্জটাও পরে তিনি কিছু অ্যাচিভমেন্ট করাবেন। তার মানে আমরা আমরা তার থেকে আমরা পাবো কিছু, শুক্র আমাদের ভালো ফলই দেবেন। তো সেদিনটাও ভালো দিনই বলা চলে। শনিবার দিন চলে যাব ষোলো আগস্ট, ওই দিনটা ষোলো আগস্ট শনিবার, সেদিন থাকবে চন্দ্র। আরে সেদিন একটা ব্যাপার হলো, ওই যে প্রথম দিনের প্রথমার্ধটা ভরণীতে থাকবে, তারপরে দ্বিতীয়ার্ধ কৃতিকায় থাকবে। তার মানে শুক্র ও রবি দুজনেই কিন্তু সেদিনটা কন্ট্রোল করবে। তাহলে শুক্র দিনটা কি হবে, ওই শুক্র যে সময় থাকবে শনিবার দিনটা, তার মানে বেলা দেড়টা পর্যন্ত শুক্রের নক্ষত্র ভরণী, তারপরে কৃতিকা। এই শুক্রর নক্ষত্র থাকাকালীন আমরা কি পাবো, আমরা শুক্রের দ্বারা একটু ব্যবসা বা বাণিজ্য, মানে শুক্র যেহেতু দাম্পত্য জীবন আমাদের বা এবং ব্যবসা জীবনটা কন্ট্রোল করে, তাই শুক্র সেদিনে আমাদের ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে কিছু আমাদের ইনকাম দেবে এবং হঠাৎ করে কিছু পাইয়ে দেবে, মানে বেশ ভালো রকমের একটা হাইপ আসবে, যাতে কিছু একটা লিফট করা যায় অনেক দূর, মানে লামসাম মানিও হতে পারে, ব্যবসা সম্বন্ধে একটা হঠাৎ করে কোনো কিছু ঘটে যাবে যেটাতে আমাদের একটু লাভ হবে। আর তারপরে আবার বেলা দেড়টার পরে কৃতিকা, মানে রবির নক্ষত্র থাকবে চন্দ্র, আর চন্দ্র থাকবে আমাদের বৃষ রাশিতে। আচ্ছা, বৃষ রাশি তো আমাদের সপ্তম ভাব, তাহলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো একটা প্রভাব থাকবে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো প্রভাব থাকবে, এটা ডিরেক্ট ফল। তারপরে কি, যেহেতু রবি আমাদের কর্মপতি, তিনি আমাদের আছেন ভাগ্যভাবে, তাহলে তিনি সেদিনে রবির দিন তো মানে আমাদের শনিবার দিনটা রবির দিন হবে, দিনের শেষ বেলাটা, তাহলে সেদিনটায় ব্যবসায় আবার দারুণ একটা লাভ হবে, সেদিন আমরা কিছু গেন করতে পারবো, এরকম একটা সময়। আরেকটা কথা বলি, শুক্রবার দিনটা তো ছুটির দিন গেল, শনিবার দিনের প্রথম দিকটা যদি হয় শুক্রের নক্ষত্র, প্রথম দিকটা একটু কষ্ট হলেও দিনের শেষ বেলাটা ভালো করে কাটবে। অর্থাৎ যদি যে কোনো ক্ষেত্রে কর্মক্ষেত্রে চাপ থাকবে, ব্যবসার ক্ষেত্রে চাপ থাকবে, চাপ থাকলে সেটা খুব বেশি চাপ নয়, খুব বেশি চাপ না, সেটাকে ওভারকাম করা যায়। তো সেরকমই আমরা দিনের প্রথমটা কাটিয়ে তারপর শেষ বেলাটা আমরা রবির আন্ডারে চলে আসবো। যখনই রবি আসবে তখনই আমাদের কর্মক্ষেত্রে আমরা একটা একটা রিলিফ আসবে আমাদের, সেরকমই একটা দিন শনিবার দিনটা। তাহলে এই যে রবি থেকে শনিবার পর্যন্ত বললাম, এই এই সময় এই সপ্তাহটা একটাই কথা বলবো, খুব ভালো সপ্তাহ নয়, তবুও মোটামুটি ভালো সপ্তাহ না হলেই বা কি করা যাবে, ঠিক আছে, ভালো সপ্তাহ নয়, সময় বড্ড খারাপ। হ্যাঁ, একটা কথা আসার কথা, এই যে সতেরো আগস্টের পর থেকে আমি বলেছি একটু একটু করে ভালো হবে, সেটা একটু একটু করে ভালো হতে শুরু করবে। আর তার আগে মানে ভালো হতে যাওয়ার আগে খারাপ ফল দেওয়াটা ওই এই সময় মানে এই সপ্তাহে এসে পুরোটাই একটা খারাপ ফলের দিকে আমরা এগোবো, খুব ভালো ফল পাওয়া যাবে না। পেলে ভাগ্য, আমি বলবো ভাগ্য ভালো, পেলে খুব ভালো হয়, আমি চাই তোমরা ভালো ফল পাও, কিন্তু এই সপ্তাহটা খুব একটা ভালো ফল আমি দেখছি না। শুধুমাত্র এই চারটে দিন রবি, সোম, মঙ্গল, বুধ, এই চারটে দিন একটু বেশি করে সাবধানে থাকতে হবে। বৃহস্পতি, শুক্র, শনি এক তার মানে এই এই তিনটে দিনে আবার একটু একটু করে পাল্টাবে, ওদের থেকে ভালো দিন, এরকম একটা ভাবে কেটে যাবে।
আবার আসার কথা হলো যে পরে সতেরো আগস্টের পর থেকে বললাম যেটা হবে সেটা ভালোই হবে। আচ্ছা, তাহলে এই সপ্তাহে লাকি নাম্বার যদি বলি, আমি বলবো যে এই সপ্তাহটা খুব একটা ভালো দিন নয়, তাই ভালো সময় নয়, ঝুঁকি নেওয়া দরকার নেই, কোনো রকমের কিছুই মানে এক্সপেরিমেন্ট করা দরকার নেই, চুপচাপ থেকে যাওয়াটাই ভালো, ঠিক আছে। লাকি নাম্বার যদি হয় তাহলে বলবো যে ওই শনি নাম্বার আট আর চারকে ব্যবহার করতে, এটা খুব ভালো পাওয়ারফুল থাকছে। এই এই সপ্তাহে চার আটকে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে, ঠিক আছে। ভালো থেকো সবাই, আবার দেখা হবে আগামী ভিডিওতে।